2024 সাল চলে গিয়ে 2025 সালকে আমরা সবাই welcome করে নিয়েছি নানান ধরনের শেল আর শব্দবাজির মাধ্যমে। রাত 12টা বাজার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক ধরনের শেল আর শব্দবাজিতে কিন্তু গোটা জায়গা ভরে গেছিল। ভালো খারাপ মিশিয়ে কিন্তু 2024 সালটা মোটামুটি গেছে, খারাপ যায়নি, মোটামুটি গেছে। কিন্তু অনেক নিজের একজন মানুষকে কিন্তু 2024 সালের শেষের দিকে একজনকে হারালাম, আমার জ্যাঠাতো দিদিকে। তো ওই জন্য একটু খারাপ লাগলো, নাহলে কিন্তু 2024 সালটা মোটামুটি ভালোই গেছে। এবারে 25 সালটা কেমন যায় সেটাই দেখার, আশা করছি ভালো যাবে। Hello everyone, welcome to all about Chandrani. আজকে হলো 1 জানুয়ারি 2025 সালের প্রথম দিন। সকালবেলায় ইন্দ্র বাজার করে নিয়ে চলে এসেছি। আর আজকে যেহেতু 2025 সালের প্রথম দিন 1 জানুয়ারি, একটা স্পেশাল ডে, স্পেশাল ডেটাকে কিন্তু স্পেশাল করে রাখার জন্য কিন্তু একটু স্পেশাল খাওয়া দাওয়া তো করতেই হবে। আর আমরা বাঙালিরা কিন্তু খেতে ভালোবাসি, আমরা যেরকম ভোজন রসিক, আমরা তো খেতেই ভালোবাসি। তো খাওয়াটা ভালো মন্দ হলেই কিন্তু আমাদের অনেকটা ভালো লাগে। তো স্পেশাল ডেতে আমাদের আজকে দেখো চিকেন হচ্ছে, চিকেনটা একদম কষা কষা করে করবে। আর আজকে যেহেতু 1 জানুয়ারি, তো আজকের রান্নাটা চিকেন রান্নাটা কিন্তু ইন্দ্রই করছে। তো আমাকে বললো যে দাও আজকে আমি রান্নাটা করি চিকেনটা। তো ওই আজকে চিকেনটা রান্না করছে। আর এই যে আমাদের সান্তা ক্লজ, 25শে ডিসেম্বরের দিনকে বার করেছিলাম। আমি বাইরেটা সবসময় রাখি না, নোংরা হয়ে যাবে সেই জন্য। তো 25শে ডিসেম্বরের দিন আমি বার করেছিলাম। আর আজকে 1 জানুয়ারি হয়ে গেল। এবারে আগামীকাল হয়তো এটাকে আবার আমি তুলে রেখে দেবো ওয়ার্ড্রপে, আবার যখন নেক্সট ইয়ার 25শে ডিসেম্বর আসবে তখন বার করব। তো চিকেনটা দেখো এখানে বসিয়ে দিয়েছে, এই যে চিকেনটা কিন্তু হয়ে এসছে অনেকটাই। আর আজকে কিন্তু একদমই বললাম যে কষা কষা করব, খুব একটা ঝোল রাখবো না। আর চিকেন হবে, আর হবে ফ্রাইড রাইস। তো চিকেন আর এগ দিয়ে কিন্তু ফ্রাইড রাইস হবে। ফ্রাইড রাইসের জন্য এখানে রাইসটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপি আর গাজর কাটা হয়ে গেছে, আর অল্প করে চিকেন আর ডিম দেবে, এই দিয়ে কিন্তু ফ্রাইড রাইসটা হবে আর চিকেন কষা। তো চিকেন কষাটাও হয়ে এসছে। এদিকে কিন্তু রাইসের জন্য রাইসটাও একদম হয়ে গেছে। আর এবারে চিকেনটার মধ্যে আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এরকম চিকেন কষার মধ্যে শীতকালে এরকম ধনেপাতা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা যারা ট্রাই করোনি একবার ট্রাই করে দেখতে পারো, এরকম ধনেপাতা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো একদম কষা কষা হয়েছে। যেহেতু ফ্রাইড রাইসের সাথে খাবো সেই জন্য বেশি একটা ঝোলের দরকার নেই, এই জন্য একদমই কিন্তু কষা কষা হয়েছে।
আর দারুণ একটা স্মেল বেরিয়েছে চিকেনটার। আজকে যেহেতু 1 জানুয়ারি, অনেক জায়গায় কিন্তু পিকনিক হচ্ছে, অনেকে পিকনিক করতে যাচ্ছে। তো আমরা আজকে কোথাও যাইনি, ঘরের মধ্যেই আমরা একটুখানি সেলিব্রেট করছি 1 জানুয়ারিটা। সবাই মিলে একটুখানি ভালো মন্দ খাওয়া দাওয়া করছি। পিকনিকে গেলেও সেই একই ধরনের এরকমই খাওয়া হয়, তো আমরা ঘরেই খাচ্ছি, সেরকমভাবে পিকনিক আমাদের এবারে হচ্ছে না। আর এই যে চিকেন কষাটা একদমই এই শুকনো শুকনো হয়েছে চিকেনটা, আর এদিকে রাইসটা। তো এবারে আমি খাবারটা সার্ভ করে দেব। তো এই ছিল আজকে 1 জানুয়ারি আমার ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। তাহলে আজকে এই অবধি, আবারও আসছে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।